ঘড়িতে তখন প্রায় সাড়ে নটা, আর আরশি এখানে সকালবেলা ঘুম থেকে উঠে টিভি নিয়ে বসে পড়েছে। আর এইদিকে আমাদের ব্রেকফাস্ট রেডি করে মা ডাকছে, খেতে আয় খেতে আয়। আর এইদিকে দেখো টিভি বন্ধ করে কিছুতেই আসবে না। মা প্রায় পনেরো থেকে কুড়ি বার আমাকে ডেকে ডেকে তুলেছে। তারপর তো আরশি আছেই, আরশিকে ডেকে তুলতে হয়নি। আরশি সকালবেলা ঘুম থেকে উঠে দিদার সাথে এক রাউন্ড বাজার ঘুরে, তারপর ছাদে ঘুরে, মানে সব জায়গা ঘুরে তারপরে এসেছে। চলো তাহলে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। আমাদের এখানে তো প্রচুর ঠান্ডা পড়েছে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দিদিভাই তুমি কোথায় থাকো? আমরা সোদপুরে থাকি। আর তোমরা কে কোথা থেকে ব্লগ দেখছো সেটা কিন্তু একদমই কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার ভয়েস শুনে এখন নিশ্চয়ই বুঝতে পারছো আমি কম্বলের নিচে মুড়ি দিয়ে তারপরে ভয়েস দিচ্ছি। উফ কি ঠান্ডা, কি ঠান্ডা! শুধু কি আমার একাই ঠান্ডা লাগছে নাকি বুঝতে পারছি না, কারণ আমি এমনিতেই একটু শীতকাতুরে। তো তোমাদের কেমন ঠান্ডার ফিল হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সকালে খাওয়া দাওয়ার পরে আমরা সোজা চলে এসেছি ছাদে, কারণ ছাদে যেহেতু একটু রোদ পাওয়া যায় সেই কারণে কিছুটা রিল্যাক্স ফিল হয় ছাদে এলে। তবে জানো তো রোদটা এখন আবার এইরকম ধরনের ভীষণ আবার গায়ে লাগে, মানে সোয়েটার পরলেও থাকা যায় না, মানে ভীষণ যেমন গায়ের মধ্যে এসে তাপটা ভীষণ লাগে। একে তো শীত, তার উপরে আবার হাওয়া। মুখের এই অঙ্গভঙ্গিটা কয়েকদিন হলো শিখেছে, আর কারণ হচ্ছে সে নিজেকে দুর্গা ঠাকুর ভাবতে শুরু করেছে।
আমার এটা এটা কি?
এদিকে ঘুরে, এদিকে ঘুরে বসো,
এটা কি মা?
এদিকে ঘুরে দাঁড়াও। হ্যাঁ, আমাকে জিজ্ঞাসা করছে এটা কি মা?
এটা কি মা? এটা কি মা?
এটা শাক আলু,
টাকালে বাবা কি? একটা ফল।
একটা ফল, কিন্তু এটা হচ্ছে আলুর মতো খেতে, কিন্তু এই ছি,
দেখি দাও, দেখে খেয়ে দেখি।
এবার রিয়াকশনটা দেখবে।
এটা কি ফল? কি বাজে খেতে!
এটা ম্যাঙ্গোর মতো খেতে।
দাও এটা, সরো এটা থেকে। কি বাজে খেতে! ম্যাঙ্গো এরকম বাজে হয় নাকি খেতে? বাজে খেতে।
তোমার ফেভারিট ফ্রুটস কি তাহলে বলে দাও।
লিচি, লিচি আর ম্যাঙ্গো।
হুম, দিদা বাড়ির এই পাশ দিয়ে এজন্য আশির জন্য চার পাঁচটা লিচি গাছ উঠেছে, আর দুটো তিনটে ম্যাঙ্গো গাছ গাছ উঠেছে, তাই তো?
হুম, যাই দেখে আসি।
আর রোজ এসে খবর নেয় ম্যাঙ্গো ট্রিগুলো হয়েছে নাকি, মানে যখন আসে ম্যাঙ্গো ট্রিগুলো হয়েছে নাকি, লিচিগুলো লিচি ট্রিগুলো হচ্ছে নাকি, এগুলো খবর নেয় এসে।
ও দেখো আমার লিচি বড় হয়েছে নাকি?
কি খাচ্ছ আরশি?
ললিপপ।
তাই
আমি একটু বিট নুন, বিট নুন এনেছো? আমি একটু বিট নুন চিবিয়ে দেখি।
অল্প করে নাও।
হুম, ম্যাম ম্যাম
ইয়াম ইয়াম ইয়াম, মনে হচ্ছে মুখে লালা চলে এসেছে। বিট নুন দিয়ে ভালো খেতে ওটা।
খেয়ে দেখো। হুম,
উড়ে বাবারে, তোর মুখ, এটা আমি আবার খাবো?
খাও খাও। এই দেখো, আমি বিট নুন দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাই। এই দেখো।
ভিজিয়ে ভিজিয়ে যা ভেঙেই গেছে।
সকাল থেকে কমপক্ষে দশ থেকে পনেরো বার সিঁড়ি দিয়ে ওঠানামা হয়ে গেছে।
কে এখন বাজে দুটো দশ, এই সময় খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে যাই। আর এখন রান্না হয়েছে, দেখো কি রান্না হয়েছে, দেখা যাচ্ছে? চিংড়ি মাছের চিংড়ি মাছ দিয়ে কচুরলতি হয়েছে, গাজর আর আলু ভাজা হয়েছে, ভাত হয়েছে, ডাল হয়েছে, আর চিংড়ি মাছ রান্না হয়েছে।
আর ও বাড়িতে গেলে আমার যেমন বিশেষ একটা কিছু কাজ থাকে না, সেই কারণে আমার কিছু মানে আমি কিছু করছি সেই রকম কিছু তোমাদের সাথে শেয়ার করা হয় না। এখন সন্ধ্যাবেলা মা একটু মালপোয়া পিঠে বানাবে। সেই দিন একজনের কমেন্ট পেয়েছিলাম পোয়া পিঠে, এটাকে অবশ্য অনেকে পোয়া পিঠেও বলে, কিন্তু আমরা এটাকে মালপোয়া বলি। তো এটার মধ্যে সুজি, ময়দা, চিনি আর একটুখানি নুন দিয়ে প্রায় কুড়ি মিনিটের জন্য ভিজিয়ে রাখলো।
হচ্ছে সাতটা দশ, আর আমি আমি আজকে সারাদিন শুয়ে শুয়ে এখানে ল্যাদ খেয়ে যাচ্ছি। মানে সেই যে সকালবেলা মনে হচ্ছে কম্বলের নিচ থেকে উঠে খাওয়া দাওয়া করে আবার যে একটু ছাদে বসে আবার কম্বলের নিচে মানে শুয়েছি, আর বেরোচ্ছিই না। আর সেটা আজকে ড্রয়িং ক্লাস ছিল, সেটাও মিস হয়ে গেল। পড়া ছিল, ভেবেছিলাম যাবো গিয়ে পড়িয়ে ড্রয়িং ক্লাস করে তারপরে আসবো, কোনো কিছুই আজকে হলো না। শুয়ে শুয়ে। আর এই বাড়িতে আসলে মনে হয় আমার আরও ল্যাদ খাওয়া, মানে ল্যাদ খাই আর কি। এ বাড়িতে আসলে কোনো কাজ করতে ইচ্ছেও করে না, হয়ও না, সেই কারণে আরো বেশি সমস্যা। বাড়িতে হলে তো করতেই হবে, সেই জন্য আর কি। এখন খাচ্ছি হচ্ছে বাদাম। মার মোজাগুলো এত বড়, হাঁটুর উপরে উঠে গেছে। আমি বলছি আরেকটু হলে তো প্যান্ট হয়ে।
আবার বাইরে গেলে আবার তার নিয়ে ফেলন লাগবে।
তোমার পা ফাটাটা কমেছে মা?
বলি মাখি মাখি না।
মানে আগের থেকে কমেছে নাকি?
হ্যাঁ,
ওই পাটা তো হাঁটুর উপরে উঠে গেছে।
এই যে হাতের উপর
আমার মোজা পরতে ভালো লাগে না, এই যে মোজা পরলে আবার সেই বাথরুম করলে খুলতে হয়, আবার পরতে হয়, সেই জন্য বাবা বিরক্ত লাগে।
মোজা বলে পাবেন তাড়াতাড়ি গরম হয়ে যায়।
আমার হাতের এই জায়গাটায় কি মা কি হয়েছে?
আমার হাতের এখানটাতে চামড়া উঠেছে। কি বলছো?
চর্মরোগ।
চর্মরোগ বলছে কি? আমার নাকি চর্মরোগ হয়েছে।
হাসলি কেন? চর্মরোগ বলে জি জি চর্মরোগ বলে জানিলে
শুনতে কি বিচ্ছিরি ওয়ার্ডটা, চর্মরোগ।
বিখাজ।
বাবা
তারপর আবার ইখা বিখাজ।
কি বিকাশ, সেটা আবার কি? কি কি বলে যাচ্ছে?
বিখাজ।
চর্মরোগ বিকাশ। শোনা দিদা, আমার হাতে বলে চর্মরোগ। উফ বাবা, শুনেছিস কোনোদিন এই ওয়ার্ডটা? হ্যাঁ।
প্রায় পৌনে এক ঘন্টা পরে আমাদের আড্ডা শেষ করে মা এখন পিঠেটাকে ভাজবে। এর আগেও যখন সাঁচের পিঠে বানিয়েছিল তখন তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে সেই সাঁচটা কোথা থেকে কেনা হয়েছে। ওই সাঁচটা আমাদের এখানেই একটা দোকান থেকে কেনা হয়েছিল, তবে এখন আর সেগুলো পাওয়া যায় না। আমিও অনেকবার খুঁজেছি, তবে অনলাইনে দেখেছি ননস্টিকেরগুলো রয়েছে, তবে এটার মতো মানে মা যেরকম কিনেছিল সেই রকম আর পাওয়া যাচ্ছে না। মা বরাবরই এই পিঠের গোলাটাকে এত গাঢ় করে, প্রত্যেকবারই মানে হয় গাঢ় হয়ে যায় নয় পাতলা হয়ে যায়। তো এইটা আবার আমি ভালো বানাতে পারি, সেই কারণে মাকে আমি একটু হেল্প করছিলাম। যদিও অন্যান্য পিঠা বা সব পিঠাই আমার থেকে মা বেশি ভালো পারে, কারণ মায়ের কাছ থেকেই আমার শেখা। তবে হয় না, ওই দুই একদিন করলে একটু বেশি ইন্টারেস্ট লাগে, সেই জন্য আমিও একটু ট্রাই করি মায়ের সাথে সাথে। তবে মালপোয়াটা বরাবর আমার ভালোই হয়। দেখো কি সুন্দর গোল গোল হচ্ছে, ভীষণ ভালো হয়েছিল খেতেও। তবে এটার মধ্যে অনেকে মৌরি দিতে পছন্দ করে, মানে মৌরি দেয় অনেকে, কিন্তু আমি কখনোই এটার মধ্যে মৌরি দিই না। আর আরশিও এটা মৌরি দিয়ে করলে একদমই পছন্দ করে না খেতে, মুখে পড়লেই সেটাকে আবার পুরোটা বার করে ফেলে। তো ভাজতে ভাজতে মাও একটু ট্রাই করছিল, আরশিকেও দিচ্ছিল, বৌদিকেও দিচ্ছিল। অ্যাকচুয়ালি আজকে সন্ধ্যাবেলা আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে ছোটো কাকার বাড়িতে। আমি এই বাড়িতে এলেই আরশিকে যদি একটু ওই বাড়িতে না নিয়ে যাই, মানে আমার ছোটো কাকার বাড়িতে, আরশির যেন কিছুতেই ভালো লাগে না। তো সেই জন্য আরশিকে নিয়ে যাওয়ার কথা ছিল আজকে সন্ধ্যাবেলা, কিন্তু এত ঠান্ডা পড়েছে একদম বেরোতে ইচ্ছে করছিল না বাড়ি থেকে।
সেই জন্য দিদার সাথে সন্ধ্যাবেলা ডিল হয়েছে, যদি বেবি মামার বাড়ি না যায় তাহলে আজকে ওকে মালপোয়া পিঠে বানিয়ে খাওয়াতে হবে। যদিও সপ্তাহখানেক ধরে মালপোয়া পিঠের জন্য বলছে, আর সেই পিঠেটা ভীষণ ভালো খায়। দেখো এখানে সবগুলো পিঠেই রেডি হয়ে গেছে। আমি আমার ননস্টিকের কড়াইটাতে দুটো থেকে তিনটে করে ভাজি, আর মায়ের ছোট্ট যেহেতু কড়াইটা, এটার মধ্যে দুটো দুটো করেই ভাজছিলাম। আর সে জানো তো পিঠে ভাজতে ভাজতে চারটে পিঠে খেয়ে নিয়েছে, মানে ও ভীষণই পছন্দ করে এই খাবারটি। তোমরা অনেকেই বলছো আরশির ডেইলি রুটিন শেয়ার করতে, খুব তাড়াতাড়ি আমি আরশির ডেইলি রুটিনও তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু কি বলতো, আরশি ছোটোবেলায় খাওয়া নিয়ে যতটা জ্বালাতো, এখন যেহেতু সব কিছুই খায়, সেই কারণে আমি যেই খাবারগুলো খাই সেই খাবারগুলোই বেশিরভাগ সময় ওকে খাওয়াই। তবে ছোটোবেলার থেকে ওকে আমি কী কী খাইয়েছি সেইগুলো তোমাদের সাথে একদিন শেয়ার করব।
আমার মা ঠাকুমা হতে যাচ্ছে, আমার দিদা তোমার মেয়ে ঠাকুমা, আমার দিদা তোমার তোমার ছেলেকেও বলবে, আমাকেও বলবে, আমরা দুজনেই বলবো। দিদা দিদা আমি বলবো দিদা একটু মালপোয়া বানিয়ে দাও না, আর আমার ভাই বলবে, আমার ভাই আর আমার ভাই আদ্রিক বলবে ঠাকুমা ঠাকুমা একটু পায়েস বানিয়ে দাও না, তারপরে দিদা ওই দুটোতে লেগে যাবে।
দিদা সারাদিন এই করবে, পায়েস বানাবে আর মালপোয়া বানাবে।
তুমি পায়েস বানাবে আর তুমি মালপোয়া বানাবে, আর আমি ভাইকে বলবো যে ভাই এটা গিয়ে তো খরচা হয়ে গেল, নিজে ভিডিও করতে গিয়ে তো মায়ের ভিডিওতে লেগে পড়লাম।
হুম সেই। এখন পৌনে দশটা বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে। যদিও পিঠে খেয়ে আর কিছু খেতেই ইচ্ছে করছিল না। ওই মার ঘ্যান ঘ্যানানিতে মানে দরজার সামনে এসে পনেরো বার কুড়ি বার এসে ডাকাডাকি করছে কি একটু খেয়ে যা, একটু খেয়ে যা। মানে কালকে আবার মায়েরা নিরামিষ খায়, সেই জন্য ওই কি বলে ভাত থেকে যাবে, তরকারি থেকে যাবে, সেই জন্য ওই অল্প একটু খেয়ে দে। এখন হচ্ছে আমরা ঘুমাবো, তাই তো? চলো tata, bye bye, good night সবাইকে, সি ইউ. আজকে সারাদিন লেপের নিচে কম্বলের নিচে ঘুট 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 করেছিলাম। ঠান্ডাটা পড়েছে সবে সবে ঠান্ডাটা পড়ছে।
যা
ভেবেছিলাম এই বছর মনে হয় ঠান্ডাটা পড়বে না, কিন্তু এই আজকের দিন থেকে মনে হচ্ছে প্রচুর পরিমাণে ঠান্ডা। বাবা, কাজ না করলে আর বেশি ঠান্ডা লাগে জানো তো, তাই না? আমার কিন্তু এটা হয়, কাজ না করলে, মানে যেহেতু এই বাড়িতে আসি তখনই বেশি ঠান্ডা লাগে। অনেকে বাড়িতে
হ্যাঁ তোরা হ্যাঁ দিদি বেশি ভালো কথা বলছো, যা ঠান্ডা লেগেছে না আজকে থেকে তো আমিই পাগল হয়ে যাচ্ছি, তুমি আর কি পাগল হবে? <laughs> নিজের মেয়ে তো নিজেই বলে দিচ্ছে তোমাকে দিদি।
সারাদিন আজকে চুল আঁচড়াইনি, সারাদিনে আজকে স্নানও করিনি, তারপরে
আমিও স্নান করিনি, এত ঠান্ডার মধ্যে স্নান করলে শীত লাগবে না তো গরম লাগবে, কি লাগবে?
মানে ল্যাদ, মানে ল্যাদের চরম পর্যায়ে যাকে বলে, আজকে সারাদিনটা সেইভাবে কেটেছে।
অবশ্যই কমেন্ট করে জানাও।
চলো টাটা, গুড নাইট। আমি এখন গুড নাইট হয়ে
খাওয়া দাওয়া শেষে এখন মায়ের সাথে হুটোপুটি লেগেছে, কারণ খাওয়ার পরে মা হাত ধুতে হবে একদম ফ্রেশ করে, পা ধুতে হবে একদম ফ্রেশ করে। যদিও আরশি খাওয়া দাওয়া করে হাত ধুয়ে এসেছে, কিন্তু ওই যে টেবিলের উপরে একটু হাত রেখেছিল, সেই জন্য এখন আবার হাতটাকে ভালো করে মুছে দিতে হবে। দেখো হাতে একটা ভেজা গামছা নিয়ে এসছে, ওইটা দিয়ে হাতটা মোছাবে বলে, আর আরশি কিছুতেই সেটাকে মুছবে না। এই জন্য দুজনের সাথে এখন খুনসুটি লেগেছে, একজন কিছুতেই মোছে না মুছিয়ে ছাড়বে না, আরেকজন কিছুতেই মুছতে দেবে না। মায়ের তো জল ঘাঁটতে ঘাঁটতে এমন একটা অবস্থা হয়েছে, নখের দুটো তিনটে আঙুলে প্রায় আমরা নখকুনি বলি ওগুলোকে, সেই রকম হয়ে একদম মানে খুব খারাপ অবস্থা হয়ে গেছে, কিন্তু তাও জল ঘাঁটা ছাড়বে না। সেই সকাল ছটা সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠে জল ঘাঁটা ধরবে, আর সেই রাত অবধি মানে যতক্ষণ না রান্নাঘরে বলো বাথরুমে বলো জল ঘাঁটতেই থাকবে, ঘাঁটতেই থাকবে।
সবজি দিয়ে দুই আনতে লাগবো লাউ নেই।
কালকে খিচুড়ি খাবো নাকি?
হ্যাঁ
ওরে বাবা রে, আমার সেই খিচুড়ি।
আসি আসি খিচুড়ি ভালো লাগে না, ভালো লাগে না।
আবার বিরিয়ানি খেলে ভালো হতো একটু। দিন খিচুড়ি অবশ্যই কালকে খিচুড়ি খেতে হবে মাঝে মাঝে।
তাহলে কি মাংস মাংস খাবে?
মাংস, ইয়ে ইয়ে মাংস খাবো,
যাই আসি
একদম মাংস হবে না।
মাংস খাবো।
বলছে আবার সেই খিচুড়ি খেতে হবে।
দূর, আবার সেই খিচুড়ি। খিচুড়ি খেতে ভালো লাগে না, কি একটা দিদি জিনিস বলো।
নিরামিষ নিরামিষ ভাত খাবি
তো খিচুড়ি তো ভালোই খায় সবাই, সবাই ভালো খায়।
আমি বাবা খিচুড়ির মধ্যে নেই, ঘুমাই আমি। আমি
তোমার তোমার বাবাও পছন্দ করে না খিচুড়ি, তুমিও পছন্দ করো না খিচুড়ি।
তোর তোর ডাল ভাত মাছ দিবি খাবি।
আমি তোমার বাবার মতো হয়েছি।
তোমাকে তোমাকে কালকে পাশের বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে, তুমি খেয়ে আসবে। চলো টাটা, গুড নাইট।
আর তোমাদের একটি ভিডিও আর একটি সাবস্ক্রাইব আমাদের অনেক অনেক ইন্সপায়ার করে তোলে নতুন ব্লগ তৈরি করার জন্য।
এই ভাই দুইটা দুইটা।
আর নতুন ব্লগ আসা অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ব্লগটি দেখতে থাকুন। Bye bye. আর আমাদের ব্লগটি দেখতে থাকুন আর লাইক করুন।
চলো আরশি বলে দিয়েছে, আমিও আজকে টাটা করছি এখানেই।